পপুলার এবং কোয়ালিটিফুল। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। কোয়ালিটি সম্পর্কে বলেন তাহলে 1:1 কোয়ালিটি হবে।
অসাধারণ,
ডিসকাউন্ট থাকতেছে প্রত্যেকটা জুতাতে, অনেক কোয়ালিটিফুল এবং হচ্ছে Premium quality.
অনেক কোয়ালিটিফুল।
এই হচ্ছে আরেকটা কালার, পুরোটা সুইটের উপরে।
ওকে, হ্যাঁ, সোয়েট লেদারের
হ্যাঁ, পকেট বাক্স রেডিয়াম করবে। এটা নিউ একটা কালার আসছে, বক্স পেয়ে যাবেন।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
এটা হচ্ছে স্কাই, খুব সুন্দর একটা কালার, এটা খুব সুন্দর।
হ্যাঁ, খুব চমৎকার একটা কালার। আচ্ছা, চমৎকার, প্রচুর ডিমান্ড ছিল এটা।
ক্যারবিনা, এটাতে আমি হিউজ একটা ডিসকাউন্ট দেবো। এটা প্রিমিয়াম কোয়ালিটি আসছে আমাদের কাছে। এছাড়া ট্র্যাভিস স্কটের এখানে অনেকগুলো কালার দেখা যাচ্ছে।
এই যে জাস্ট, হ্যাঁ,
এসিক্স এর গুলো এসিক্স এর বক্স পেপার প্যাকেজিং সহ পেয়ে যাচ্ছে।
ওকে,
এটারও দুইটা কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, সবই ইম্পোর্টেড আমাদের এখানে। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
এইটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট রেগুলার ইউজের জন্য।
ডেজগার, এটা খুবই ভালো। এখানে হাই অ্যাম্বিশন রাবার সোল লেখা আছে, গ্রিপ অনেক ভালো। দেখেন এখানে অনেক সফট, এটা খুবই সুন্দর, এটা কমফোর্টেবল অনেক ভালো।
হ্যাঁ, খুব সুন্দর।
B3 হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা কজ সবাই জানে।
এটা অন্যরকম ক্রেক লেদার, এটা খুব ইউনিক একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে পুরোটাই ক্র্যাক লেদার, ফ্যাগাসাসের এগুলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি অনেকদিন পর আমরা অ্যাম্পেল শুজে। যেহেতু সামনে আসতেছে পূজা, পূজার জন্য তাদের কাছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। শুধুমাত্র একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর বিশেষ করে সবগুলো একদম প্রিমিয়াম গ্রেডের এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনেক অনেক প্রোডাক্ট আছে। রানিং থেকে শুরু করে ফ্যাশনেবল বলেন, সব ধরনের কালেকশনগুলোই তাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এই সবের অবস্থানটা কিন্তু সেই পূর্বের জায়গায়, ঢাকা Shyamoli. শ্যামলীতে আসলেই Shyamoli স্কোয়ার শপিং মল পেয়ে যাবেন। এটা ঠিক চারতলাতে আসলে অ্যাম্পেল শুজ নামে এই শপটি পেয়ে যাবেন। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনারা আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলিফ ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু দেখাবে। আর আলিফ ভাই আমাকে বললো যে আজকে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকতেছে, তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তার কথা বলাচ্ছি না, চলুন শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। ভাইয়া আবারও তো চলে আসছে, এবার দর্শকদের জন্য কি কি কালেকশনগুলো আছে?
অ্যাকচুয়ালি ভাই আমি প্রথমেই আপনাকে বলি যে আমাদের এই শপে এখন যে জুতাগুলো আমি দেখাবো সেগুলো হচ্ছে আপনার 1:1 গ্রেডের যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সেগুলাই মূলত আজকে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি যেগুলো হচ্ছে জর্ডান 4-এর মধ্যে, তারপর হচ্ছে আপনার এয়ারফোর্স ওয়ানের মধ্যে, তারপর হচ্ছে রানিংয়ের যেগুলো একদম ডিসকাউন্টে দেওয়া যায় সেগুলো আপনার সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে একদম শুরুতেই বলি, আরেকটা জিনিস আমি বিস্তারিত একটু বলি যে আমাদের এখানে কিন্তু স্নিকার্স যেগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি, সেগুলোর সাথে সাথে আপনারা রানিংয়ের যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো সেগুলো তো পাচ্ছেনই, আর ডিসকাউন্ট থাকতেছে প্রত্যেকটা জুতাতে মিনিমাম 1000 টাকার মতো।
আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো? ওকে, সব 1000 টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ, 1000 টাকার মতো। জি।
আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো?
তো একদম শুরুতেই যদি আমি সুপ্রিমের এই জুতাটা দেখাই, সুপ্রিমের এই এডিশনটা হচ্ছে আপনার খুবই পপুলার এবং কোয়ালিটিফুল।
আচ্ছা
এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, ফুল হোয়াইট না, অফ হোয়াইটের মধ্যে সুপ্রিমে আপনার প্রিন্ট করা থাকে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে সুপ্রিমের আপনার লোগো থাকবে, ক্র্যাপ সোল, সোলটা হবে ক্র্যাপ সোলের মধ্যে।
ওকে, একদম একটা ছোট একটা চাবির রিং সহ,
আর এটার যদি আপনি কোয়ালিটি সম্পর্কে বলেন তাহলে 1:1 কোয়ালিটি হবে, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা,
এখানে আমরা এখানে এভাবে রাখার কারণ হচ্ছে এখানে দেখেন অনেকগুলো জুতো এভাবে রাখা আছে, সেগুলো রাখার কারণটাই হচ্ছে যে প্রত্যেকটা জুতোই হচ্ছে বক্স পেপার প্যাকেজিং সব প্রিমিয়াম কোয়ালিটি ভাবে আসছে।
হ্যাঁ, একদম বক্স প্যাকেজিং সহকারে। আচ্ছা, তো এগুলো প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
আমাদের এই প্রত্যেকটা জুতা আসলে আমি এখানে প্রথমেই বললাম যে 1000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে। এই জুতাটা ছিল 4500 করে, এখন পাচ্ছেন মাত্র 3500 টাকায়, 3500 টাকায় পাচ্ছেন।
3500 টাকার মধ্যে। আচ্ছা,
আমি এখানে আরও কিছু জুতা দেখাই আপনাকে এসবি ডাঙ্কের মধ্যে।
ও এই প্রোডাক্টটা দেখেন জাস্ট অনেক কোয়ালিটিফুল।
এসবি ডাঙ্কের মধ্যে এই জুতাটা হচ্ছে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল এবং হচ্ছে Premium quality.
হ্যাঁ,
এই কোয়ালিটিটা যদি আমি দেখাই আপনাদেরকে খুব কাছ থেকে তাহলে বুঝতে পারবেন।
ওকে,
1:1 কোয়ালিটি, কালারটা হচ্ছে ক্রিম, হ্যাঁ একটু ক্রিম অ্যান্ড গোল্ডেন কম্বিনেশন।
গোল্ডেন, হ্যাঁ ক্রিম এন্ড গোল্ডেন এর মধ্যে।
এটা হচ্ছে নাইক এসবির।
আচ্ছা,
এটা আমাদের 4500 টাকা ছিল, এখন 3500 টাকায় পাচ্ছেন।
3500 টাকা।
এছাড়া আরও কি কি জুতায় আপনাদের হিউজ 1000 টাকার মতো ডিসকাউন্ট থাকতেছে সেগুলো দেখাবো। আর পাশাপাশি আমি আরও কিছু জুতা দেখাই যেগুলোতে অলরেডি অনেক কমে এখন ডিসকাউন্ট দেবো। সেটা হচ্ছে জর্ডান 4।
ফোরের ভিতরে
জর্ডান 4-এর মধ্যে ব্ল্যাক অ্যান্ড রেড যেটা, সেটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
রেড, হ্যাঁ 2500 টাকায়। ও কালেকশন দেখেন আজকে।
আমি আপনাকে বলি, এটা এমন না যে এটা আপনার 2500 টাকা নর্মাল কোয়ালিটি ছিল, সেটা না।
আচ্ছা, ওকে,
আমি আবারও বলি বারবার যে আসলে নর্মাল কোয়ালিটিতে ডিসকাউন্ট দিচ্ছি না, আপনাদেরকে ভালো গ্রেডে ক্র্যাপসোল প্লাস হচ্ছে ফেডিং কুশন সব কিছু দেখে আপনারা বুঝতেছেন যে প্রত্যেকটা জুতোই প্রিমিয়াম কোয়ালিটি ছিল।
আচ্ছা,
এগুলাতে সাইজ খুব কম থাকার কারণে আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি 2500 টাকা এটা পাবেন।
ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে।
এ হচ্ছে আরেকটা কালার, পুরোটা সুইটের উপরে, হ্যাঁ সুইটের উপরে এটা পাচ্ছেন 2500 করে।
ওকে, হ্যাঁ সোয়েট লেদারের উপরে 2500 টাকা,
এছাড়া ফুল ব্ল্যাক 40 সাইজ কয়েকটা আছে, আপনারা নিতে পারেন 2500 করে।
2500 করে।
এছাড়া আমরা এখানে জর্ডান 6 দেখাবো। জর্ডান 6 রেডিয়াম পকেট বাসন রেডিয়াম করবে এটা।
হ্যাঁ, পকেট ভার্সন সহ যেটা।
এটার দুইটা কালার, এই দুইটা কালার আপনারা পাচ্ছেন মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায়।
আচ্ছা, 2800 টাকা। ওকে,
তো এছাড়া চলেন আমি এ পাশ থেকে আরো কিছু জুতো দেখাই। এ হচ্ছে একটা জুতো, হ্যাঁ খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর একটা কালার।
এই যে বক্স প্যাকেজিং সহকারে,
এটা নিউ একটা কালার আসছে, বক্স পেয়ে যাবেন।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে
এটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কিন্তু এই একটা কোয়ালিটি ছিল, এটা 2500 টাকায় পাচ্ছেন।
আচ্ছা
বাট এটা কিন্তু আপনার তার থেকে আছে আপডেট ভার্সন যেটা, সেটা হচ্ছে আপনার 54।
আচ্ছা, কালারটা তো সুন্দর, 54।
হ্যাঁ, এটা হচ্ছে স্কাই, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, খুব চমৎকার একটা কালার,
এবং আপনি এটাতে দেখেন কি কি থাকতেছে। এই জুতাটার সাথে আপনি কার্ড পেয়ে যাচ্ছেন, এক্সট্রা যা যা থাকে সব কিছু পেয়ে যাচ্ছেন।
মানে এক্সট্রা ক্যারি ব্যাগ বলেন, কার্ড বলেন, সবকিছু। আচ্ছা, এই যে চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে একটা এটিএম কার্ডের সিস্টেম, একটা লুইস বুলটনের ব্যাগ, সব কিছুই থাকবে।
হ্যাঁ, ওকে,
তো এটার আপনারা দুইটা কালার পাবেন। এ হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর।
দুইটা কালার থাকবে। আচ্ছা, চমৎকার,
তো এই দুইটা কালারই আমাদের কাছ থেকে 40 থেকে 44 নিতে পারবেন মাত্র 4500 টাকায়, 4500 টাকা।
4500 টাকা। ওকে,
তো আমরা এটা আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, এটারই কালার, এটা আপনারা নিতে পারবেন মাত্র 2500 করে।
আচ্ছা, কালারের ভিতরে 2500 করে।
তো এখানে চলে আসি, এখানে আমি এয়ারফোর্সের মধ্যে ক্যারবিনা, এটাতে আমি হিউজ একটা ডিসকাউন্ট দেবো, সেজন্যই মূলত এটা আজকে আপনাদেরকে এভাবে নিয়ে আসা।
এইটার ভাই প্রচুর ডিমান্ড ছিল এটার। আচ্ছা,
এটা আপনাদের পকেট ভার্সন, এটা খুবই সুন্দর।
ওকে,
এটার আপনার এটা সাইনিংটা আপনি খুলে ব্যবহার করতে পারবেন।
সিক্রেট একটা পকেটও আছে উপরে।
হ্যাঁ, সিক্রেট একটা পকেট আছে এখানে।
হ্যাঁ,
তো এই জুতাটা পাচ্ছেন আপনারা মাত্র এখন 3200 টাকায়, মাত্র 3200 টাকায় পাচ্ছেন।
3200 টাকা।
তো আমরা এখানে আপনাদেরকে ডিওর দেখাবো।
আচ্ছা,
ডিওরের মধ্যে হচ্ছে ডিওরের যে বক্স কোয়ালিটি সবকিছু একটু দেখেন,
হ্যাঁ, একদম ম্যাচিং করা বক্স প্যাকেজিং সহকারে।
একদম এই যে এই বক্সটা পেয়ে যাবেন।
ওকে,
এটা প্রিমিয়াম কোয়ালিটি আসছে আমাদের কাছে, এটা যদি এখান থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
একদম
একদম প্রিমিয়াম কোয়ালিটি, সোলটা দেখলেও বোঝা যায় কতটা প্রিমিয়াম। এটা পাচ্ছেন মাত্র 3500 করে, 3500 করে পাচ্ছেন।
প্রিমিয়াম। 3500 করে।
এ পাশে হচ্ছে জর্ডানের 3 ক্যামো, জর্ডান 3 ক্যামো, এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3500 করে।
ওকে,
এটা কিন্তু 3500 টাকা ছিল না, এখন আমরা 3500 করে দিচ্ছি।
3500 করে। আজকের জন্য ডিসকাউন্ট শুধুমাত্র 3500 করে।
জি, তো আমরা এখান থেকে যদি আপনাদেরকে আরো কিছু জুতা দেখাই, যে জর্ডান, হ্যাঁ জর্ডান লোনিক আছে, যেগুলো জর্ডান লোনিকের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি আছে, সেগুলো আপনারা পাচ্ছেন মাত্র 3200 করে, মাত্র 3200 করে।
হাইনেক আছে, লোনিক আছে। আচ্ছা, এইটার ভাই লেদার কোয়ালিটি দেখলে অন্য লেভেলের এগুলা।
হ্যাঁ, এটা আসলে কাছ থেকে দেখলেও বোঝা যায়, আপনারা পাচ্ছেন মাত্র 3200 করে।
হ্যাঁ,
এছাড়া ট্র্যাভিস স্কটের এখানে অনেকগুলো কালার দেখা যাচ্ছে, এগুলো পাচ্ছেন মাত্র 2500 করে।
এই যে জাস্ট কালারগুলো 2500 করে।
কি কি কালার থাকতেছে কালারগুলো দেখে নেন, তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠানো যাবে।
হ্যাঁ, নিতে পারবেন
এই যে এগুলো পাচ্ছেন 2500 করে। এখানে এসবির আরও দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পাচ্ছেন মাত্র 2500 করে।
2500 করে। আচ্ছা, 2500 করে।
তো আমরা এ পাশ থেকে দেখাই, এ পাশে ফেরিস এডিশনের আছে, জর্ডানের ফেরিস এডিশনে মাত্র 3500 করে পাচ্ছেন, মাত্র 3500।
আচ্ছা, 3500 করে।
এখানে দেখাই আপনাদের ফজিল পাচ্ছেন আপনারা 2800 টাকায়।
আচ্ছা,
এছাড়া হচ্ছে এলবি এডিশনে এটা পাচ্ছেন 2800 টাকায়।
2800 টাকায়।
এছাড়া মাস্টার কালার এটা পাচ্ছেন 2800 টাকায়। এখানে আরেকটা জুতা আছে এয়ারফোর্সের, এটা পাচ্ছেন 2800 করে।
ওকে, হ্যাঁ, 2800 টাকা।
এখানে আপনারা এটা পাচ্ছেন 2800 করে। এখানে আমি আরো কিছু জুতা দেখবো যেগুলো মাত্র 2000 টাকায়, মাত্র এয়ারফোর্সের যেগুলো 2000 করে।
2000 টাকা।
এই একটা কালার এটা পাচ্ছেন 2000 করে।
আচ্ছা, ওকে,
এ হচ্ছে আরেকটা কালার, এগুলো 2000 টাকায় পাচ্ছেন। তো আমি এই পাশ থেকে আরো কিছু জুতা দেখাই, এগুলো আপনারা অ্যাভেলেবেল 2000 টাকা হলে পেয়ে যাবেন।
2000 টাকার ভিতরে।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এগুলো আপনারা অ্যাভেলেবেল 2000 হলে এগুলো নিতে পারবেন।
ওকে, 2000 টাকার ভিতরে।
তো আমরা এগুলোর পাশাপাশি আপনাদেরকে বললাম যে আমাদের রানিং যে জুতাগুলো আছে, তো আমরা এর সাথে মানে ডিসকাউন্ট তো সবগুলোতেই দিচ্ছি, রানিং যেগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির রানিং জুতা সেগুলো তো আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
আমি আপনার আসলে এভাবে রাখার উদ্দেশ্যটা হচ্ছে প্রত্যেকটা জুতায় আপনি এসিক্সের বক্স পেপার প্যাকেজিং সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, এইগুলো সব রানিং শুজের মধ্যে জাস্ট, হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন এটা।
এটা আপনারা তিনটা কালার পাবেন, বক্স পেপার প্যাকেজিং সহ 4500 করে। কালারগুলো দেখেন, কালারগুলো এখান থেকে দেখাচ্ছি।
4500।
হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কম্বিনেশন, এটা হচ্ছে একটা ফুল হোয়াইটের মধ্যে গোল্ডেন শাইনিং, এটা হচ্ছে একটা, আর হচ্ছে ব্লুর মধ্যে।
আচ্ছা, ফুল হোয়াইটের ভিতরে, ব্লুর ভিতরে, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার রাফ ইউজ এবং হচ্ছে যারা জিম জগিং এসবের জন্য ব্যবহার করতে পারে র্যান্ডমলি।
তাদের জন্য।
এসিক্সের আরও দুইটা কালার হচ্ছে জেল কুমুলাস 25, এটার মডেল হচ্ছে জেল কুমুলাস 25, এগুলো পাচ্ছেন মাত্র 4500 করে, 4500 করে।
আচ্ছা, 4500 করে।
এটা হচ্ছে জেল নিম্বাস 24, এটারও দুইটা কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে,
এগুলো গ্রিপটা দেখেন, যারা স্পোর্টসের জন্য নিতে চান তারা নিতে পারেন।
হ্যাঁ,
আমরা বিকেএসপিতে সাভার অনেকগুলো জুতো পাঠাইছি, সবাই অনেক হ্যাপি ছিল।
আচ্ছা,
তো এগুলো 4500 করে নিতে পারেন। হোকা যারা পছন্দ করেন, হোকা দেখেন, হোকা আপনারা বক্স এভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং ম্যাচিং করা।
হোকার এই বক্স সহ। আমি আপনাদেরকে বক্স কেন দেখাচ্ছি যে প্রত্যেকটা জুতোই আপনার বক্স পেপার প্যাকেজিং সব প্রিমিয়াম কোয়ালিটি আমার কাছে, আপনাদেরকে ভালোটা দিচ্ছি।
আচ্ছা,
তো আপনারা এইগুলো পাচ্ছেন 4500 করে।
4500 করে।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল, আর একটা অ্যাশ কালার হবে, এটা আপনারা পেয়ে যাবেন 4500 করে।
ওকে,
তো আমরা এখানে দেখাই আপনাদেরকে নিউ ব্যালেন্স দেখাবো 990 মেড ইন USA। এটা আপনার খোদাই করা নিউ ব্যালেন্স লেখা থাকবে।
আচ্ছা, এগুলো তো সব বাইরে থেকে আসে, ইম্পোর্টেড।
এটার মধ্যে দুইটা কালার 4500 করে, সবই ইম্পোর্টেড আমাদের এখানে। আমরা এই পাশ থেকে আরো কিছু জুতো দেখাই।
আচ্ছা ভাই, এই প্রোডাক্ট আমার পছন্দের একটা প্রোডাক্ট।
এক্স প্লেয়ার বোস্ট, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা আসলে আমি আপনাকে বলি, এটা টর্সন সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, জাস্ট হ্যাঁ, গ্রিপ দেখেন, এটা অনেক ভালো।
এছাড়া হচ্ছে বোস্টিং, হ্যাঁ গ্রিপ অনেক ভালো, বোস্ট লেখা আছে, খুবই কমফোর্টেবল। যারা চাচ্ছেন যে এগুলো ওয়াশ করা যাবে কিনা, আমি এর আগেও যে অ্যাসিক্স হোকা যেগুলো দেখাইছি প্রত্যেকটা জুতো ওয়াশেবল।
আচ্ছা,
এখানে আপনার ফেব্রিক আপনার কম্বিনেশনে আর্টিফিশিয়াল কোনো লেদার নেই, যে কারণে আপনার ফাটার সম্ভাবনা নেই। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এ হচ্ছে ব্ল্যাক হোয়াইট অ্যাশ কম্বিনেশনে, এ হচ্ছে আপনার হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে।
ওকে, হোয়াইট অ্যাশের ভিতরে ক্রিম কালার বা অফ হোয়াইট কালারের যেটাই
এই তিনটা কালার পাচ্ছেন 5500 করে।
5500 করে।
এছাড়া আপনারা এটা একটা জুতা, এটা হচ্ছে এডিস্টার সিএস এডিটার্স এনার্জি ড্রাইভ, এখানে লেখা আছে Adidas energy drive continental sole.
আচ্ছা, এটা সোল কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই ব্যালেন্স, খুবই ভালো। এটা পাচ্ছেন 4500 করে। এটা একটা কালারই।
4500।
আপনারা ইকুইপমেন্ট প্লাস, প্রত্যেকটাই আমি মডেল বলতেছি, আপনি নেটে গিয়ে গুগলে দেখে নিতে পারেন। এ হচ্ছে আপনার ইকুইপমেন্ট প্লাসের মানে পারফর্ম যে আপনি কেমন পাবেন।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে খুবই সফট এবং হচ্ছে কোয়ালিটিফুল। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এগুলো পাচ্ছেন 4500 করে।
ওকে, 4500 করে,
আমি নিউ ব্যালেন্স দেখাবো। নিউ ব্যালেন্সটা যদি এখান থেকে দেখাই তাহলে দেখেন নিউ ব্যালেন্সেরও কিন্তু আমাদের কাছে বক্স পেপার প্যাকেজিং সহ।
বক্স প্যাকেজিং সহকারে।
এটার মডেল হচ্ছে 1080, হ্যাঁ ফ্রেশ ফোমের 1080।
আচ্ছা
এ হচ্ছে একটা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো পাচ্ছেন 4500 করে।
আচ্ছা, 4500,
আপনারা এডিডাস সুপার বুস্ট, এই হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, এগুলো পাচ্ছেন 4500 করে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
500 করে। ওকে, এইটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট রেগুলার ইউজের জন্য।
ডে জগার পাচ্ছেন 4000 করে। ডে জগার এটা খুবই ভালো। এডিডাস আপনার খোদাই করা লেখা আছে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ,
আমি যেগুলো দেখাচ্ছি ভালো গ্রেডের এবং হচ্ছে ডিসকাউন্ট ছিল ভালো।
আচ্ছা
তো আমরা এখানে একটু কম প্রাইজের মধ্যে কিছু দেখাই, রানিং এর মধ্যে মাত্র 2000 টাকা এই জুতো নিতে পারবেন। এছাড়া হচ্ছে এই পাশ থেকে যদি নাইকিরগুলো দেখাই, এই পাশ থেকে আমি নাইকিরগুলো দেখাই, নাইকি ওয়াটার শেলের এগুলো, এটা দুইটা কালার, এগুলো 3500 করে।
আচ্ছা, একদম রানিং বলেন, ফ্যাশন বলেন, রেগুলার র্যান্ডম ইউজের জন্য।
এখানে হাই অ্যাম্বিশন রাবার সোল লেখা আছে, গ্রিপ অনেক ভালো।
আচ্ছা,
এই গ্রিপ ভালোর মধ্যে আরো কয়েকটা কালার আছে, কোয়ালিটি আছে, সেগুলো দেখেন।
এই যে জাস্ট কোয়ালিটিগুলো
হ্যাঁ জাস্ট আপনারা দেখলে মানে ধারণা করতে পারবেন যে কোয়ালিটি ভালো। এগুলো 3500 করে পাবেন।
3500 করে।
এছাড়া হচ্ছে নাইক ইনভিনসিবল রান 3 যেগুলো, সেগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন এখানে অনেক সফট, খুবই কোয়ালিটি খুব ফুল।
হ্যাঁ,
এগুলো পাচ্ছেন 4500 করে, 4500 করে।
4500 করে। এই প্রোডাক্টটা খুব সুন্দর।
মোটিভা, এটা খুবই সুন্দর, এটা কমফোর্টেবল, অনেক ভালো, এটা পাচ্ছেন 4500 করে।
500 করে।
তো আমি এ পাশ থেকে যদি আপনাদেরকে কিছু জুতো দেখাই যেগুলো আর একটু অফারে ছিল, অফারের জুতোগুলো দেখাই 97, 2500 করে।
7 এয়ার ম্যাক্স 97, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল এখন। এটা হচ্ছে আরেকটা কালার, আর হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে 2500 করে পাচ্ছেন।
আচ্ছা, 2500 করে আজকের জন্য।
জি 2500 করে পাচ্ছেন। এছাড়া আপনার জর্ডান 6 রিং ভার্সন যেটা, এটা পাচ্ছেন আপনারা 2500 করে।
2500 করে।
B3 হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, 3 পার্ট লেয়ার সোল ছিল, এটা পাচ্ছেন 3000 টাকায়, 3000 টাকায়।
আচ্ছা, একদম ট্রিপল লেয়ার। সাইজ তো অ্যাভেলেবেল আছে।
সাইজ হচ্ছে বড় সাইজগুলো 43 44, এগুলো পাচ্ছেন আপনারা 3000 টাকা করে।
আচ্ছা, 3000 করে,
তো এখানে আরো কিছু জর্ডান 4 আছে। জর্ডান 4-এর মধ্যে কজ, যেটা কজ সবাই জানে, কজ আপনার আগে ছিল অনেক হাই প্রাইস 6500, এখন পাচ্ছেন মাত্র 5200 করে, 5200 করে।
5200 করে।
এটা 40 44 43 সাইজ আছে এখন অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে,
জর্ডান 3 যেগুলো আছে এগুলো পাচ্ছেন মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায় দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
2800 টাকা, 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এছাড়া হচ্ছে আপনার এটা খুবই ফ্রোজেন মোমেন্ট, এটা সবাই চিনে, এটা 4500 টাকা ছিল, এখন পাচ্ছেন মাত্র 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকার মধ্যে।
এটা হচ্ছে মাশরুম কালার, এটা হচ্ছে পুরোটাই ক্র্যাক লেদার, এটা কিন্তু আপনি 4500 পাচ্ছেন, এটা হিউজ একটা ডিসকাউন্ট থাকছে এখন, 4500 পাচ্ছেন।
এইটা কিন্তু ভাই লেদারের কোয়ালিটিটা অন্যরকম, ক্রেক লেদারের ভিতরে। আচ্ছা,
তো আমরা এখান থেকে আসলে যে জুতোগুলোই দেখানোর চেষ্টা করি, এখানে হচ্ছে প্রত্যেকটা জুতা দেখেন, এখানে জর্ডান 4 বাকি যেগুলো দুইটা কালার দেখাবো, এগুলো হচ্ছে অ্যাশের মধ্যে, অ্যাশের মধ্যে এখানে আপনার দেখেন একটা সিলভার লোগোটা দেওয়া আছে, এগুলো পাচ্ছেন মাত্র 3500 করে, 3500 করে পাচ্ছেন।
হ্যাঁ, এসের ভিতরে একদম ডাইস করা আছে। 3500।
আমাদের ডিসকাউন্টে যে B2টা দিচ্ছি এখন, B2টা আপনি দেখেন এখানে খোদাই করে এডিটার্স লেখা সহ, এটা আপনারা এখন পাচ্ছেন মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ডাবল লেয়ার সোলের ভিতরে 2200 টাকা।
এছাড়া হচ্ছে এয়ারের যে জুতোটা ছিল এটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
এটা ছোট সাইজ 40 41 হলে আপনারা নিতে পারেন।
ওকে,
এছাড়া আমরা রানিং এর মধ্যে যে দুইটা জুতা, এই দুইটা জুতা দেখেন ফ্যাগাসাসের, এগুলো কিপ রানিং, এগুলো হচ্ছে রানিং এর জুতা, এগুলো পাচ্ছেন মাত্র 2200 টাকা করে, 2200 করে।
এটা খুব ইউনিক একটা প্রোডাক্ট। আচ্ছা, 2200 টাকা করে।
তো আসলে আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা জুতায় আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য। এখানে আমি যে জুতোগুলো আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা জুতোই ছিল আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। বক্স সহ দেখানোর কারণ হচ্ছে আপনি যেন বুঝতে পারেন যে আমরা প্রিমিয়াম কোয়ালিটিগুলো এখন একটু কমে দিচ্ছি। তো আশা করি আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Shyamoli Square shopping mall, level 4, Ample Shoes shop name. আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের নাম্বারে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। আল্লাহ হাফিজ।